অনেকে মনে করছেন যে রাজনীতি আগের মতোই চলবে রাজনীতি আগের মতো চলবে না রাজনীতি পালতে গেছে জনগণ অনেক সচেতন জনগণ আর প্রতারিত হবে না শুধুমাত্র হাসিনার পালানোই একমাত্র আকাঙ্ক্ষা ছিল না কারণ হাসিনা ঠিক যেই ব্যবস্থার মাধ্যমে পুলিশ দিয়ে কারফিউ জারি করে নিজের দেশের নাগরিককে গুম করত খুন করত প্রত্যেকটা ব্যবস্থাকে রাজনীতিকরণ করা হয়েছিল বিচার ব্যবস্থাকে রাজনীতিকরণ করা হয়েছিল প্রশাসনকে রাজনীতিকরণ করা হয়েছিল এবং প্রত্যেকটা প্রতিষ্ঠানকে ধ্বংসের মুখে ফেলা হয়েছিল যেখানে কেউ কারো অ্যাকাউন্টেবিলিটি নিশ্চিত করতে পারবে না ঠিক সেই একই ব্যবস্থা অটুট রেখে শেখ হাসিনার জায়গায় আরেকজন মানুষ এসে বসবে সেটা অভ্যুত্থানের আকাঙ্ক্ষা ছিল না অনেকগুলো কমিশন হলো তার মধ্যে মাত্র ছয়টা কমিশনের রিপোর্ট নিয়ে ঐক্যমত্য কমিশন গঠিত হলো সেই ঐক্যমত কমিশনে যে ছয়টা কমিশনের রিপোর্ট আলোচনা করার কথা সেই ছয়টাও আলোচনা হয় নাই অর্থাৎ বাকি যেই কমিশনের রিপোর্টগুলো আছে আনফরচুনেটলি সেটা হয়ে যেতে পারে একটা একাডেমিক এক্সারসাইজ অর্থাৎ রাষ্ট্রের জনগণের টাকা দিয়ে কমিশনগুলো এত কষ্ট করে আমাদের রিফর্ম প্রপোজাল দিয়েছে কিন্তু সেটা কখনো আলোর মুখ দেখবে কিনা বাস্তবায়ন হবে কিনা সেটা আমরা জানি না এবং যেটার পেছনে এত এতstrengনা হলো ঐক্যমত কমিশনে সবগুলো पॉलिटिकल পার্টি একসাথে বসে একটা জায়গায় আসলেন সেটারও বাস্তবায়ন কিভাবে হবে সেই পথ সুস্পষ্ট না করেই সাইনিং সেরেমনি হয়ে গেছে তো এই যে একটা ধারাবাহিকতা যেখানে আমাদের পরিকল্পনা হয় প্রস্তাবনা আসে কিন্তু প্রস্তাবনার বাস্তবায়ন নিয়ে কোনো চিন্তা থাকে না রূপরেখা থাকে না এটা খুবই একটা অদ্ভুত অবস্থা আমরা তো যে কোনো পরিকল্পনা করি সেটা বাস্তবায়নের জন্য কিন্তু বাস্তবায়নের রূপরেখা ছাড়া ওই পরিকল্পনার অর্থ কি জনগণের ট্যাক্সের টাকায় যে কমিশন রিফর্ম প্রপোজাল গুলো আসছে সেটার বাস্তবায়নের কোন রূপরেখা থাকবে না এটার কি অর্থ এবং এটা যে এবারই প্রথম হয়েছে এমন না অনেকবার এরকম কমিশন টাস্ক ফোর্স গঠন করা হয়েছে যেটার বাস্তবায়ন হয় নাই সাধারণত যে কোনো পরিকল্পনা হলে সংস্কার পরিকল্পনা হলে যেটা এক্সপেক্টেড কোন সংস্কার হবে কিভাবে হবে কে বাস্তবায়ন করবে কবের মধ্যে বাস্তবায়ন করবে এবং সেই প্রয়োগকারী সংস্থা যদি অত তারিখের মধ্যে বাস্তবায়ন করতে না পারে তাহলে সেটার কনসিকোয়েন্স কি হবে এটা সুস্পষ্ট থাকতে হবে নাহলে তো বাস্তবায়ন হবে না কেন বাস্তবায়ন হবে যে বডিগুলি অলরেডি আছে তাদের জন্য সংস্কার করা তো একটা এডিশনাল বার্ডেন তার মধ্যে যদি পাথওয়ে স্পেসিফাইড না থাকে তাহলে তো সেটা বাস্তবায়নের কোনো আশা নাই এবং এটা আমরা বারবার হতে দেখেছি লোকবইয়ে হতে দেখেছি বিগত কেয়ারটেকার গভর্নমেন্টের আমলেও হতে দেখেছি টাস্ক গুলো হয় কমিশন হয় রিপোর্ট আসে কিন্তু বাস্তবায়নের মুখ দেখে না এবং যার ফলে আমাদের যে ইনস্টিটিউশনগুলোর ভঙ্গুর দশা এটা যে শুধুমাত্র গত পনেরো বছরের কারণে তা না তারও আগে থেকে এটা চলে আসছে এই একই পরিণতি আমরা আমাদের যে জুলাই সনদ সেটার ক্ষেত্রেও দেখতে পাচ্ছিলাম জুলাই সমদ নিয়ে এত এত ডায়ালগ এত নেগোসিয়েশন এত এফার্ট সবগুলো পলিটিক্যাল পার্টি একটা জায়গায় এসেছে যে আমাদের পরিবর্তন প্রয়োজন এবং এই পরিবর্তনে আমরা কমেন্ট করছি যে পরিবর্তনটা আমরা বাস্তবায়ন করবো তারপরেও বাস্তবায়নের পথ রেখা নাই এমা সুবের পথরে না থাকার ফলে জাতীয় নাগরিক পার্টি শেষমেশ সেখানে সই করতে পারেন নাই আমরা সই করতে চাই বাসস্থানের নিদৃশ্য যাতে পথরেখা থাকে এবং যেভাবে আমরা যে কথাটা বলছি যে কে বাসবন করবে কবে মধ্যে করবে এবং না করলে কি হবে এইটা স্পষ্ট থাকতে হবে প্রত্যেকটা সংস্কারের ক্ষেত্রে জুলাই সম্মেলনের ক্ষেত্রে এখানে কমিশন থেকে একটা প্রস্তাবনা এসেছে যে

অনেকবার দেখেছি যে এগুলো একাডেমিক এক্সারসাইজ হিসেবেই থাকে কাগজ হিসেবে থাকে জনগণের কোনো কল্যাণে আসে না ওই রাস্তায় আমরা ফেরত যাব না অনেকে মনে করছেন যে রাজনীতি আগের মতোই চলবে রাজনীতি আগের মতো চলবে না রাজনীতি পাল্টে গেছে জনগণ অনেক সচেতন জনগণ আর প্রতারিত হবে না